আসসালামু আলাইকুম। বিসিএস সহ অন্যান্য যে কোনো চাকরি এবং ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞানের প্রস্তুতিটা অনেক বেশি চ্যালেঞ্জিং আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে, কারণ সাধারণ জ্ঞানের সিলেবাসটা অনেক বেশি বড় এবং এখান থেকে অনেক বেশি নাম্বারও আমাদের জন্য দরকার হয়। একদম ঠিকঠাক মতো প্রিপারেশন নিতে না পারি তাহলে আমাদের জন্য অনেকগুলো নাম্বার নষ্ট হওয়ার একটা থ্রেট থেকে যায়। তো আপনারা যারা সাধারণ জ্ঞানের লম্বা সময় ধরে প্রস্তুতি নিচ্ছেন, সাধারণ জ্ঞানে ভালো করবেন বলে ভাবছেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো বিকল্প হতে পারে আমাদের এই অনলাইন কোর্স। সাধারণ জ্ঞান কেন আপনার জন্য গুরুত্বপূর্ণ সেটা যদি আমি একটু ব্যাখ্যা করি, তাহলে প্রথমত আমাদের প্রিলিমিনারিতে অনেক বেশি নাম্বার, এটা একটা গুরুত্ব বিবেচনা, আমরা সাধারণ জ্ঞান ভালো করে জানবো। সেকেন্ডলি হচ্ছে সাধারণ জ্ঞানের অনেকটুকু অংশ রিটেন পরীক্ষাতে কাজে লাগবে। সুতরাং রিটেন পরীক্ষায় অল্প কয়দিনের সময় বিবেচনায় যদি আমরা আগে থেকে সাধারণ জ্ঞান প্রিপারেশন নিয়ে নেই প্রিলিমিনারির সময় থেকে, তাহলে আমাদের জন্য কিছুটা লাভ হবে, আমরা সময় বাঁচাতে পারবো। এর পাশাপাশি সাধারণ জ্ঞান সবচেয়ে বেশি ভালো কাজে লাগবে ভাইবা বোর্ডে। আমাদের কোর্সে আমরা সাধারণ জ্ঞানের যে অংশগুলো আমাদের যে কোনোভাবে কাজে লাগবে আমরা সেভাবে কাজে লাগানোর জন্য আপনাদের সামনে উপস্থাপন করব। সাধারণ জ্ঞান পড়তে আমাদের অনেক বেশি ক্লান্তি লাগে, অনেক বেশি ভয় লাগে। আমি সাধারণ জ্ঞান পড়াই জিকে উইথ কমন সেন্স দিয়ে, যার দরুন আপনি খুব সহজেই সাধারণ জ্ঞানটা মাথায় নিতে পারবেন। অনেক ভালো ট্রিকি ট্রিকি কৌশল অ্যাপ্লাই করে দেওয়ার পরে এই পড়াগুলো আপনার মাথা থেকে কখনোই সরে যাবে না ইনশাল্লাহ। আর সাধারণ জ্ঞান পড়তে গেলে এই যে লম্বা সময় ধরে প্রিপারেশন নেওয়া এবং ভুলে যাওয়ার যে থ্রেট, এই থ্রেটটাও ইনশাল্লাহ আর থাকবে না। আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আমরা বিভিন্ন ক্লাস আপলোড করেছি, সেই ক্লাসগুলো দেখেই আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার জন্য আমাদের এই আপকামিং কোর্স কতটা ইফেক্টিভ হবে। সেই ক্লাসগুলোর লিঙ্ক দেওয়া আছে, আপনি লিঙ্কে ক্লিক করুন। আমি Enamul Hoque Chowdhury, শ্রম পরিদর্শক হিসেবে কাজ করছি 40তম বিসিএস নন ক্যাডার থেকে। আমার YouTube channel school of GK, আমি একটা বই সম্পাদনা করছি জিকে পাওয়ার প্লে। আপনি ক্লাসগুলো আপাতত দেখুন, দেখে সিদ্ধান্ত নিন যে আমাদের সাথে আপনি যুক্ত হবেন কিনা। আসসালামু আলাইকুম।